আসসালামু আলাইকুম, আমি সাদিক রহমান। আজকে বিশেষ কারণে আমরা এই ভিডিওতে এসেছি। এই ভিডিওর বিশেষ কারণটা হচ্ছে গত দুই দিন আগে প্রাইজবন্ডের ড্র অনুষ্ঠিত হলো। এই ড্রতে আমাদের জন্য খুবই একটা সুসংবাদ ছিল যে এবার একসাথে আমাদের সার্ভিস থেকে চারজন প্রথম পুরস্কার পেয়েছে। যদিও প্রতি সিরিজে একজন করে থাকে, মোট একাশি জন প্রথম পুরস্কারের মধ্যে আমাদের সার্ভিস থেকে চারজন প্রথম পুরস্কার পেয়েছিল। এই চারজনের মধ্যে আজকে একজনের সাথে আপনাদের পরিচয় করে দিব। আমরা তার কাছে অনেক কিছুই জানতে চাইব। তার নাম জনাব হাফিজুর রহমান। তার কাছ থেকে দেখি তার প্রাইজ বন্ডের প্রতি কিভাবে ভালো লাগা তৈরি হলো।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান আবিদ। তো প্রাইজবন্ড আসলে সম্বন্ধে জানতাম অনেকদিন ধরেই, বাট কখনো আসলে হয় কিনা হইতো না। আমার বিয়ের সময় আমার ফুপা হচ্ছে দশ হাজার টাকা দেন, টাকা বলতে দশ হাজার টাকার প্রাইজবন্ড দেন। তো আম্মুকে বলেন যে এটাও যদি ব্যাংকে নিয়ে যায়, ও ব্যাংকে জমা দিলেও দশ হাজার টাকা পাওয়া যাবে। তো আম্মা এসে আমাকে দিল। তো আমার অনেকদিন ডয়ার ওইটা ছিল খামের ভিতরে, তো আমার কখনো আসলে ওইভাবে লক্ষ্য করা হয়নি। বিয়ে সাত আট মাস পর আমি একদিন ডয়ারে খেয়াল করি যে একটা অনেকগুলো প্রাইজবন্ড জমে আছে। তো আমি একটু গুগলে বসলাম, তখন প্রাইজবন্ড দেখলাম, আচ্ছা প্রাইজবন্ড লটারি হয়, তখন বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটটা পাইলাম। তো আর একটু ডিটেলস যখন জানতে গেলাম তখন দেখলাম যে দশ লক্ষ নাম্বার থাকে, সিরিয়াল থাকে। তো প্রাইজবন্ড চেক কিভাবে করবো, তখন প্রাচুর্য ডট কম ভাইয়ার এই ওয়েবসাইটটা সম্বন্ধে আমি জানতে পারি। তারপর আসলে কখনো দশ হাজার বিশ হাজার টাকার কিনতাম। এই কিনতে কিনতে দেখলাম যে চোদ্দতম লটারিতে কাছাকাছি গেছি, খুব মিস কাছাকাছি, যে একশোটা প্রাইজবন্ড থাকলে আমি ওই সিরিয়ালটা হয়তো বা পাইতাম। তো এইভাবে কিনতে কিনতে এই আঠারোতমতে একদম প্রথম পুরস্কারে পাইছি এবং এটা আমি প্রথমবারই পাইছি। তো জীবনে প্রথম প্রাইজবন্ড, প্রথম পুরস্কার। ক আর উম্মর সিরিয়াল হচ্ছে আমার। তো সাথে সাথে আমি সবগুলো প্রাইজবন্ড বের করি এবং ক এবং উম্মতে আমি খুঁজতে শুরু করি যে দেখি, এবং খুঁজে দেখি যে পাইছি। তো ছোট বোনের কাছে নিয়ে যাই, আমি বলি দেখ তো মেসেজের সাথে নামটা ঠিক কিনা। তো বলে হ্যাঁ নাম্বার তো ঠিক। তারপর ওয়াইফকে বললাম, তারপর আম্মাকে বললাম, তো না দেন ঠিক আছে নাম্বার আমি আসলে পাইছি। তো এইটা যে আসলে আনন্দ, এটা খুব মজার একটা জিনিস, আসলে লাকের বিষয়, সম্পূর্ণভাবে সরকারি জিনিস প্রাইজবন্ড, বাংলাদেশ ব্যাংক কর্তৃক এটা নিয়ন্ত্রিত হয়। তো আসলে কিনা মজা, এটাতে কোনো লস নাই। আপনি যেই প্রাইজ বন্ডটা কিনবেন, আপনার যখন টাকা দরকার হবে আপনি ব্যাংকে যা জমা দিলেই সেম অ্যামাউন্টে আপনাকে ফেরত দিয়ে দেয়। আর লটারি প্রতি তিন মাস পর পর হয়, আপনি পাইলে পাইলেন, না পাইলেও নাই, আপনার টাকার কোনো লস নেই। তো তখন থেকে আসলে কিনা, তো এই আর কি আনন্দ। তো প্রাচুর্য ডট কমের ভাইয়ার সাথে আসি, উনি এটার ফাউন্ডার, উনি এই যে এত নাম্বার দুই তিন হাজার নাম্বার মিলানোর যে সহজ প্রক্রিয়া করে দিয়েছেন আমাদেরকে, আমি খুবই আনন্দিত, এটা উপকৃত আমরা সবাই। খুবই মজা হয় এই জিনিসটা করতে, খুব ভালো লাগে, আনন্দ লাগে ভাইয়ার সাথে দেখা হইলো। আপনারা যারা যারা প্রাইজবন্ড কিনতে চান কিনতে পারেন, প্রতি তিন মাস অন্তর অন্তর লটারি হয়। আর যখন মনে হলো বিক্রি করবেন কিছু বিক্রি করে দিলেন, আবার কিনলেন, সম্পূর্ণভাবে এটা সরকারি, কোনো ব্যক্তি কারোর সাথে আপনার লেনদেন করার কোনো দরকার নেই।
আমাদের দর্শকরা মানে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু জানতে চায়, সে ব্যাপারে বলবেন। আপনার জন্ম, বেড়ে ওঠা, লেখাপড়া, বিয়ে শাদী, মানে সংসার, এই বিষয়ে একটু কথা বলবেন।
আমি বরিশালের ছেলে, ক্লাস সেভেন পর্যন্ত বরিশালেই বড় হয়েছি। ক্লাস এইটে আমার ফ্যামিলি দুই হাজার ছয়ে ঢাকা শিফট হয়ে গেছে। তখন হচ্ছে সোডা কোডাতে পড়তাম। আর ইউনিভার্সিটি শেষ করছে হচ্ছে আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে। আমি গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স কমপ্লিট করছি অ্যাকাউন্টসে। তারপরে জব করছি অনেকদিন, এখন বিজনেস করতেছি। আমার সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস আছে, উবারে গাড়ি দেওয়া আছে, টুকটাক জমির ব্যবসাও করি। আর এই পাশাপাশি এই যে প্রাইজ বন্ডের শখ, প্রাইজবন্ড করতেছি। আমার বিয়ের পর থেকে আসলে প্রাইজ বন্ডটা করা শুরু। তো আর আমার হচ্ছে একটা ছোট্ট বাবু আছে, এক বছর বয়স ওর, মারজানের। এই আর কি আমার ফ্যামিলি। আমার দুই বোন, এক বোন বিয়ে হয়ে গেছে, ও ইউকেতে থাকে, আর ছোটটাই যে এবার এ লেভেলস কমপ্লিট করবে।
আপনার ভাই বোন সম্পর্কে বলবেন।
তিন ভাই বোন, আমি বড় সবার। আমার হচ্ছে দুইটা ছোট বোন, মেজ বোন বিয়ে হয়ে গেছে, ওর একটা ছেলে বাবু আছে, ও ইউকেতে থাকে হাজবেন্ডের সাথে। আর ছোট বোনটাই যে এখন এ লেভেলস দিবে এবার, ও শেষ হবে, পড়াশোনা করতেছে ও।
তো আপনার অনুভূতিটা কেমন এবার যে প্রথম পুরস্কার বিজয়ী হলেন, এই অনুপ্রেরণাটা কিভাবে আসলো, কোন ভিডিও দেখে আপনি অনুপ্রেরণা পেয়েছেন মেনলি?
আমি যখন আসলে মোটামুটি প্রথমে সার্চ করি, গুগলে সার্চ করি, তো ওখানে বিভিন্ন রকম সমকাল নিউজের লেখালা জিনিস থাকতো। তো এরপরে যখন মানে এতগুলো প্রাইজবন্ড কিভাবে মিলাবো, তখন প্রাচুর্য ডট কম সম্বন্ধে জানতে পারি। তো তখন দেখলাম যে ভাইয়ার হচ্ছে ইউটিউবে একটা অ্যাকাউন্ট আছে এবং ওইখানে বিভিন্ন রকম প্রাইজ উইনার, যেমন আমার মতো উইনার যারা ছিলেন এর আগে, তাদের সাথে ইন্টারভিউ ছিল, তাদের সাথে কথা ছিল, এবং ভাইয়া প্রাইজবন্ড সম্বন্ধে বিভিন্ন রকম জিনিস বলছেন আমাদেরকে। আর জোড়া প্রাইজবন্ড কি, প্রাইজ বন্ডের সিরিয়াল কিভাবে করবো, কতদিন পর পর লটারি হয়, কিভাবে সংরক্ষণ করা, তো এই জিনিসগুলো দেখতে এবং মোটিভেট হইতাম। খুব স্পেসিফিকলি যদি খেয়াল থাকে তাহলে নরসিংদীর একটা আপুর একটা উইনিং গল্প ছিল, ওই গল্পটা খুব ভালো লাগতো। না পুরলে মানে খুব মজা বা ফান করে আসলে কিনছেন, ওনার বাড়ির মুরব্বির থেকে জানতে পারেন। আর উনিই জিতছেন, অনেক কম প্রাইজবন্ড কিনছেন আপু, বাট উনিই জিতছেন আসলে। তো ওইটা আমার কাছে খুব খেয়াল থাকে ওই জিনিসটা, ভাইয়ার গল্প থেকে দেখতাম। প্রাচুর্য ডট কম মিলানোর জন্য খুব সহজ।
লাস্ট কথা যদি কিছু বলতেন যে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বা প্রাইজবন্ড গ্রাহকদের উদ্দেশ্যে, এই প্রাইজবন্ড কিনলে কোনো লাভ আছে কিনা, ক্ষতি আছে কিনা, স্ক্যামিং এর শিকার হয় কিনা, এই ব্যাপারে যদি একটু কথা বলেন।
প্রাইজবন্ড সম্বন্ধে আপনারা একটু গুগলে যা সার্চ করবেন, বাংলাদেশ প্রাইজবন্ড হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত হয়। পাকিস্তান পিরিয়ড থেকে দশ টাকার এবং পঞ্চাশ টাকার প্রাইজবন্ড ছিল, বাট উনিশশো পঁচানব্বই সালে হচ্ছে যে আগের দুইটা প্রাইজ বন্ডকে বিলুপ্ত ঘোষণা করে একশো টাকা সমমানের প্রাইস মূল্য বাংলাদেশ সরকার চালু করে এবং তখন থেকে সেইটাই চলমান আছে। উনিশশো পঁচানব্বই সাল থেকে যে প্রাইজবন্ড আছে, এটা দশ লক্ষ সিরিয়াল থাকে, ক খ খ গ এরকম সিরিয়াল থাকে। আপনি কিনবেন, একশো টাকা দিলে একটা কাগজ পাবেন, যেটা হচ্ছে প্রাইজবন্ড। আপনি যখন কোনো লটারি নাও জিতেন, আপনি যে কোনো কমার্শিয়াল ব্যাংকে যেয়ে যখন এটা ফেরত দিবেন, আপনি সমপরিমাণ টাকাই বাংলাদেশ সরকার থেকে পাবেন এবং কোনো ব্যাংক আপনাকে সেটা দিতে অস্বীকারও করবে না। তো এটা আসলে মজায় আমরা কালেক্ট করি, কখনো পাঁচ হাজার টাকার দশ হাজার টাকার কিনি, এটা সৌভাগ্যের বিষয়। আপনি যদি পেয়ে যান পেয়ে গেলেন, অনেক মজা, না পাইলেও কোনো সমস্যা নেই। আপনি যে কোনো সময় এটা ব্যাংকে যেয়ে বাংলাদেশের যে কোনো কমার মানে ওপেনিং ডে যেদিন থাকে ব্যাংকিং ডে পাঁচ দিন, আপনি যে কার্য দিবসের দিন ব্যাংকে জমা দিলে সমপরিমাণ ক্যাশ টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। তো এটা খুব মজার বিষয় একটা।
প্রাইজবন্ড একটা ভুয়া জিনিস, এটা কেউ পুরস্কার পায় না, একটা বিষয়। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে যে ব্যাংকের লোকেরাই বেশি প্রাইজবন্ড পায়, এই দুটা মানে প্রশ্ন আমাদের গ্রাহকদের মধ্যে প্রাইজবন্ডের বিভিন্ন গ্রুপ পেজে অনেক বেশি এই বিষয়ে কথা লেখা হয়। দুটো বিষয় নিয়ে কথা বলবেন যে আসলেই কি ব্যাংকের লোকেরাই প্রাইজবন্ড পায়, আর সেকেন্ড কথা হচ্ছে এটা কি আসলেই কোনো ভুয়া জিনিস কিনা।
ব্যাংকের লোকেরা কেন প্রাইজবন্ড বেশি পায় জানেন? কারণ ব্যাংকের লোকেরা তো এটা লেনদেন করে, তো তারা জানে যে এটা পাওয়া যায়। তো দেখা যাচ্ছে প্রতি মাসে ওনারাই সবচেয়ে বেশি কিনে রাখে। আমরা যারা সাধারণ যারা আছি, আমরা যারা রিসার্চ করি না বিষয়টা নিয়ে, আমরা জানি না। যিনি ব্যাংকে জব করেন, ব্যাংকে কিন্তু একটা বিষয় আছে, বাংলাদেশ সরকার প্রতিটা কমার্শিয়াল ব্যাংকে কিন্তু একটা রুলস দেয় যে তার অডিটের সময় তার ব্যাংকে প্রাইজবন্ড রাখতে বাধ্য। তো ব্যাংকের লোকরা জানে এই জিনিসটা লেনদেন কিভাবে হয়, তো ওরা ওই জন্য অনেক বেশি কিনে বলে জানি। যেমন আমার ফুপা ব্যাংকে জব করতেন, পূবালী ব্যাংকে, আমিও কিন্তু ওনার থেকেই জানতে পারছি জিনিসটা, যে বিয়ের সময় যখন উনি প্রাইজবন্ড দিয়ে গেলেন। আর প্রাইজবন্ড বিষয়টা কখনোই ভুয়া না, এটা সম্পূর্ণ বাংলাদেশ সরকার কর্তৃক এটা নিয়ন্ত্রিত হয় এবং আপনি এটা টাকার জন্য ক্লেম করবেন শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকে। কোনো কমার্শিয়াল ব্যাংক আপনার এটাকে টাকা দিবে না। আপনি ফর্ম ফিল আপ করে বাংলাদেশ ব্যাংকে যাবেন, সেখানে জমা দিন এবং সেখান থেকে ডিরেক্ট আপনার অ্যাকাউন্টে জমা হয়। কারোর সাথে কোনো রকম কোনো ক্যাশ লেনদেন নেই, কোনো ব্যক্তির সাথে লেনদেন নেই, আর কোনো রকম কোনো বাইরের আমাদের যত প্রাইভেট ব্যাংক আছে সেখানেও কোনো লেনদেন নেই। শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকই আপনি যে হচ্ছে পুরস্কারের টাকা পাবেন, এটার টাকা। দেখেন সবার কাছে কিছু ক্যাশ টাকা থাকে, তো যারা সঞ্চয় করেন, যেমন আমরা ইমার্জেন্সি ফান্ড রাখি বাসায়, যে কোনো মাসে যদি খরচ হয়ে যায়, মানে টাকা কম থাকে সেখান থেকে খরচ করবো, মেডিকেল ফান্ড, তো সবাই এরকম কিছু জায়গা সঞ্চয় করি, ব্যাংকে এফডিআর রাখি, আর জমি কিনি। তো দেখা যাচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক এটা হচ্ছে একটা সেভিং। আপনি দশ হাজার বিশ হাজার সবাই সবার সামর্থ্য অনুযায়ী কিছু কিনলেন, প্রতি বছর চারবার লটারি হয় তিন মাস পর পর, আপনি পাইলেন, আপনার টাকার দরকার হলো পাইলেন না, ভেঙে ফেললেন। এই জন্য যারা করতে চান জিনিসটা করতে পারেন। আমি বলবো প্রাইজবন্ড লিখে একটা কাগজ কলম নিয়ে একটু রিসার্চ করেন, আপনি মজা পাবেন, জিনিসটা সম্বন্ধে জানতে পারলে আপনার ভালো লাগবে।
জোড়া প্রাইজবন্ড নিয়ে কিছু বলবেন? জোড়া পুরস্কার পাইতেন তাহলে সেই অনুভূতিটা কেমন হইতো?
এইটা একটা মজার বিষয়, যারা হচ্ছে প্রাইজবন্ড একটু জানেন তারা জানবেন যে প্রাইজ বন্ডের সিরিয়াল আছে, এখন একাশিটা সিরিয়াল চলে বা হয়তো বা বাড়তে পারে, সিরিয়াল আর তো বাড়বে, প্রতিদিনই বাড়তেছে। তো ধরেন ক কত দশ লক্ষ নাম্বার, ক কত দশ লক্ষ নাম্বার, তো আমি আমি দিচ্ছি হচ্ছে ক উম্মতে। ধরেন আমার কাছে ঘ উম্ম বা খ চতেও যদি একই নাম্বার থাকতো, আমি কিন্তু তাহলে প্রথম পুরস্কার ডাবল জিততাম, মানে ছয় ছয় বারো লক্ষ টাকা। টোয়েন্টি পার্সেন্ট তো ট্যাক্স কাটবে সরকার, সেটা কিছু করার নেই, চার লাখ আশি পাবো ইনশাল্লাহ, যত দিনে দিবে, অনেক সময় নেয়। তো জোড়া প্রাইজবন্ড কিন্তু খুব মজার। আমার কাছে আটটা জোড়া প্রাইজবন্ড হয়েছে অলরেডি, আমি যতগুলো কিনছি তার মধ্যে। জোড়া প্রাইজ বন্ডে যদি আপনার লটারি লাগে, দশ হাজার একটা পাইলেন, দেখা যাচ্ছে ওই সিরিয়ালে পাঁচটা ছিল, পঞ্চাশ হাজার সেকেন্ড পুরস্কার যেইটাই পাবেন কিন্তু অনেকগুলা পাবেন। তো জোড়া প্রাইজবন্ড কালেক্ট করবেন, এটা কিন্তু খুব ভালো, মানে যদি কপালে থাকে ভাই লাগে গেছে কিন্তু, ঠিক আছে? তো জোড়া কালেক্ট করবেন।
এই মুহূর্তে আমরা হাফিজ ভাইকে ধন্যবাদ দিয়ে আমাদের ভিডিওটা শেষ করতে চাই। উনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আমাদের এখানে এসেছেন, আমাদের সাথে একটা সৌজন্য সাক্ষাৎকার উনি দিয়েছেন। উনি আমাদের অফিসেও গিয়েছিলেন, সেখানে আমরা আরো অনেক ধরনের কথা বলেছি, আমরা অনেক গল্প করেছি, আমরা আরো অনেক কিছু করতে পারি কিনা এই প্রাইজবন্ড নিয়ে, এটার জনসচেতনতা নিয়ে, এই ধরনের আমরা অনেক ধরনের আলোচনা করেছি। আপনারা যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সঙ্গে আমরা আশা করছি আপনারা যারা ভিডিও দেখছেন সবাই যাতে এক সময় না এক সময় প্রাইজ বন্ডের পুরস্কার জেতেন, এই আশা করছি। আপনাদের মধ্যে যারা ভবিষ্যতে আমাদের এই ভিডিওতে আসতে চান, প্রথম পুরস্কার পেয়ে আসতে চান, তারা কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ আল্লাহ যেন আপনার সেই আশা পূর্ণ করে। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।